দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মমিনুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিব। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন?
কিনলাম ভাই, গরু কিনলাম আর
আচ্ছা, কয় পার্টির জন্য আজকে?
দুই পাটি ভাই,
দুই পার্টি। আচ্ছা, দুই পার্টির জন্য। আচ্ছা দেখি একটু এই পাশ, এখানে কয়টা দাম তো চলতেছে?
এটা দাম দিছি, এটা দাম
এটা কত বলছেন? এটা কত চাইছে উনি?
40 বলছি ভাই, এনি চাই 44,
উনি চায় 44। 44। বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত বলছেন ওটা? কত চাই উনি?
39।
39। 39। বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন
দিবু বা দিবু এটা এই শালা চ্যাঙা জুতা দিয়ে ডাঙার দরকার।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
বুঝলেন, আপনার গৃহস্থ ডাইরেক্ট আছে, এটা ব্যাপার নাই ভাই, তো আবার নেই, বুঝলেন? আপনার একটা বিন্দু পড়বে 50, আপনার কার কি করবে? আমার দাম
কত কত? 40। কত চাইছে উনি?
কি হলে দেবো একবার?
খোলা একবার খোলা মুই তো আইলে
হলে দে আর কিনে
মুই একবার খোলা 48,000 টাকা দাম করেছি ভাই, আনি দেয় নাই।
হলে দে ভাই,
ওটা তোর 48,000 একবার গ্যারান্টি ভাই, পা হাতে গিরস্তা ডাইরেক্ট আর কোনো ভোগি নেই না।
একটা মাল কিনিন
তুই ভাই ওই দেখি তোর তুই যে কাম করছিস আর একটা হলে কাজে না গেলে
হলে দে।
ভাই মুই তো খোলা মিলে ভাই, মুই তো এক হাত এক হাত
মুই তো দে দে মুই কত
এক হাত না এক হাত ভাই, তুই বড় ভাই না ভাই এক হাত সাইজ সত্যি ভাই, মুই 48 48 করে দাও।
না ছাড় দে আরে দে মোর মাল একটা শেষ দে দে খাবার দে। আরে দে, আরে দে রে ভাই,
মেলা টাকা ভাই, মেলা টাকা করে না 48,000 টাকা দাম করছে।
হলে দে মুই তো হলে দে মুই তো দে।
কাম দিয়ে
দেখছিলাম
আর কি আছে
কত মমিনুল ভাই, কত?
4,000 বলছি
ভাই ঘর ভাই আর কি আছে ভাই?
মুই কত দে।
তোর কোনো আর কি মুই খুঁজে নাকি ক, মুই ছোট ছোট বড় আছি।
এত কথা কবা লাগে না, দেশি কি করু ছাড় দি। চিন্তা করছি
দেখছিলাম এখানে,
দেশি দে
ও ভাই আরে তুই খাওয়াবি নাই ভাই মোর তার নাও, শুধু বড় ভাই দামটা করছে ভাই। এই
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত কত মমিনুল ভাই? দাও থাপা দাও, দাও দাও থাপড় দাও, থাপড় দাও, দাও থাপড় দাও। এই যা হয়ে গেল। কত কত মমিনুল ভাই? 4,500 হয়ে গেল। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। আচ্ছা কয়টা হয়েছে মমিনুল ভাই এই পর্যন্ত? চল না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেব।
মমিনুল ভাই,
আচ্ছা কিনবো।
মমিনুল ভাই টোটাল কয় পিস হলো বলেন?
টোটাল এই ভাইয়ের হয়েছে 7 পিস, আর একটা কিনবো।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
কিশোরগঞ্জ
আচ্ছা, মমিনুল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
মোবাইল ইউটিউবে
আচ্ছা, ইউটিউবে। কেমন লোক, কেমন কথা কাজে মিল পাইছেন?
ভালো,
নিরাপত্তা 100% পেয়েছেন? নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন মমিনুল ভাইকে বেছে নিলেন?
দেখছি ভালো লাগছে, কথা বলছি, মোবাইলে কথা বলছি ভাইয়ের সাথে,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার মমিনুল ভাইয়ের কাছে আসতে পারবে?
আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মমিনুল ভাই, গরুগুলো একটু দেখান আমাদের।
আটা গরু কিনতে চান ভাই, আটা গরু কিনতে
আমরা দেখছিলাম ওইটা কত হয়েছে বলেন?
26,000 ভাই, 26,000।
26,000। বকনা, সেই বকনা
বকনা, সেই বকনা ভাই, নাভি ঝুল গলা সব 26,000 মাত্র।
26,000। আচ্ছা, এই বছরটা, এই বছরটা
এটা হচ্ছে আপনার 44,500, 44,500।
কত? 44,500।
ওই কোথায়
আচ্ছা, 44,500।
শাহীওয়াল বাচ্চা, এটা বেড়া বাচ্চা,
শাহীওয়াল বেটা বাচ্চা, শাহীওয়াল বেটা বাচ্চা। এই বছরটা
এটাও 26,000, 26,000 বকনা,
কত? বকনা 26,000, বকনা বাচ্চা। এই বছরটা
26,500
26,500, বকনা 26,500।
বকনা।
এ বছরটা জোড়া, জোড়ায় কত হয়েছে?
এটা জোড়া, জোড়া নিচে এটা 56,000 বকনা, দুটো বকনা 56,000,
বকনা 56,000 জোড়ায়, জোড়ায় 56,000। ওই পাশেরটা
মাত্র 17,000, মাত্র 17,000।
মাত্র 17,000, মাত্র 17,000। আচ্ছা, আর কোথায়?
আর আরেক ভাইয়ের আছে,
আচ্ছা দেখি একটু চলেন। আমরা দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা। আপনি মমিনুল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ইউটিউবার।
ইউটিউবে। কেমন লোক, কেমন?
খুবই ভালো লোক, এই কারণেই আমি ওনার কাছে আসা।
আচ্ছা, কথা কাজে মিল পেয়েছেন?
অবশ্যই।
নিরাপত্তা 100% পেয়েছেন?
100।
কোনো সমস্যা হয়নি তো?
জি না।
আপনার মতো কোনো ভাই ব্রাদার কুমিল্লা থেকে আসতে পারবে মমিনুল ভাইয়ের কাছে?
অবশ্যই আসতে পারে।
<laughs> অবশ্যই আসতে পারবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ওকে। আচ্ছা, এই ভাইয়ের সব আড়িয়া না?
সব বলো, হ্যাঁ সব সাইকেল।
আচ্ছা দেখান, একটু দেখান। এটা কত হয়েছে?
41,000,
ঢিল করেন, একটু সাইড করে দেন। কত?
41,000,
41,000। 41।
41 করে চারটে আছে।
এই যে এটা
41,000, সব একশো নাভি ঝুল।
41,000। হ্যাঁ, আবার
এভারেজ।
41,000,
41। এ বছরটা 41,000, 41,000।
41,000,
এই বছরটা
41,000।
41,000, 41,000। এই বছরটা,
এই তিনটা নাটে নেওয়া ভাই, তিনটা লটে নেওয়া।
এই তিনটা লটে, লটে কত হয়েছে?
লটে হচ্ছে আপনার 1,25,000।
1,25,000, 1,25,000, 1,25,000। তাহলে যাচ্ছে কুমিল্লা আর কিশোরগঞ্জ দুই পার্টির জন্য, দুই পার্টির জন্য আমরা দেখছি, আমরা দুই পার্টির জন্য কিনলেন।
কুমিল্লা দুই পাটির জন্য ভাই।
এই পাশে থেকে দুই পার্টির জন্য কিশোরগঞ্জ আর এই পাশে কুমিল্লা।
এক পাটি। এটা কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
0177 32 800 79, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।